আপাতত কারোর সাথে মিশতে চাই না। যেসব জায়গা থেকে কষ্ট পেয়েছি সেই সব জায়গাতে আর ফিরতে চাই না। কারো ভুল আর ভাঙতে চাই না। যার যা ইচ্ছা ভাবুক আমাকে নিয়ে। আর কোনো মিথ্যা অপবাদ চাই না। চাই না কেউ বুঝুক আমাকে। আপাতত দূরত্ব চাই, কারণ আমার শান্তি দরকার। সবার থেকে এতটা দূরে চলে যেতে চাই যতটা দূরে গেলে কোনো মন খারাপ ছুতে পারবে না আমাকে। অনেক মানুষের অনেক কাছে থেকে দেখেছি, নিজের মানুষ বা পর মানুষ, মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালো আসলে বাসে না। আপনাকে সে ততটাই ভালোবাসবে যতটা আপনাকে তার দরকার। দরকার শেষ আর ভালোবাসাও শেষ। এইসব ভালোবাসা আমি চাই না। মানুষ অনেক বহুরূপী হয়। একটা মানুষের ওপরে দেখে তার ভেতরের খবর আপনি কখনোই জানতে পারবেন না। আমি দেখেছি, অনেকবার দেখেছি, বহুবার দেখেছি আমার সাথে হেসে কথা বলেও আমাকে নিয়ে বদনাম করতে। তাই মানুষ চিনতে আপনাকে হার মানতেই হবে। তাই হার মেনে নিয়েছি। চাই না কোনো মানুষের সাথে মিশতে এবং চাই না কাউকে চিনতে, কারণ খুব খারাপ লাগে ভালো ভাবা মানুষটার আসল রূপ দেখতে পেয়ে। জীবনটা হয়তো এমনই, অনেক মানুষের সাথে পরিচয় হবে এবং অনেক মানুষের সাথে সম্পর্ক নষ্ট হবে। তবে যা হয় তাই মেনে নিই, কারণ মেনে নিলেই জীবন সুন্দর। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ আমার ভালো থাকার জন্য যে মানুষগুলোকে আমার পাশে দরকার তারা সবাই আমার পাশে আছে আর সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে। তবে পরিবারের বাইরেও আরেকটা পরিবার আছে যাদের সাথে রক্তের সম্পর্ক নেই, কিন্তু সম্পর্কগুলো অনেক আপন। দেখা না হোক, কথা না হোক, কিন্তু সম্পর্ক ভালো থাকুক। আর আমি চাই যে যার জায়গা থেকে সবাই অনেক বেশি ভালো থাকুক। দেখতে দেখতে শীত চলে আসছে। একটা বছর কিভাবে যে পার হয়ে গেল বুঝতেই পারছি না। শুধু কিন্তু একটা বছর না, এভাবেই পার হয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে বছরের পর বছর। যত দিন যাচ্ছে বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে আর সময় কমে আসছে। শীত আমার অনেক বেশি পছন্দের। এক বছর পরে আসলেও বেশি দিন থাকে না আমাদের সঙ্গে, কয়েকটা মাস থাকে আর তারপরে আবার চলে যায়, আবার চলে আসে গরম। শীতের সময় যে কোনো পিঠা আপনাদের এবং আমার সবারই খুব পছন্দের। রাতের বেলা ঘুরতে বের হয়েছিলাম, হঠাৎ দেখলাম বিমান চত্বরে একটা চাচি এই চিতই পিঠাটা বিক্রি করছে। সাথে থাকবে ঝাল আর শুটকি ভর্তা, সব মিলিয়ে খুবই মজা আর আমার খুবই পছন্দ। একদম গরম গরম চিতই পিঠা, সাথে শুটকি ভর্তা আর ঝাল, কি যে মজা! আমি তো দুইটা খেয়েছি। এখানে কিন্তু রোজ রাতে আপনারা পেয়ে যাবেন এই চিতই পিঠাটা। আমি তো ঠিক করেছি মাঝে মাঝে যে খেয়ে আসবো, তাই আপনারাও চলে আসবেন যারা এই পিঠাটা পছন্দ করেন। আর আমি আজকে হলুদ কালার একটা টি শার্ট পরেছিলাম, যেটা আমার খুবই অপছন্দের একটা কালার। অনেকদিন আগে নিয়েছি, কিন্তু অপছন্দ দেখে এখনো নতুনই পরে আছে। কেন জানি আজকে মনে হলো পরেই, তাই পরে বের হলাম। রাতের শহর ঘুরে বেড়াতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তাই সারাদিন বাসায় থাকার পরে 20 মিনিট হলেও আমার জামাই রাতের বেলা আমাকে নিয়ে ঘুরে বেড়ায়। আর দেখেন রাস্তার এই ফুলগুলো আমার টি শার্টের সঙ্গে একদম মিলে যায়। খুব ইচ্ছা হলো ওই ফুলগুলো একটা হাতে নিতে। জামাইকে রিকোয়েস্ট করে রাস্তার পাশে দাঁড়ালাম আর তারপরে এই ফুলটা ছিঁড়ে নিলাম। এটা আমার টি শার্টের সাথে একদমই মিলে গেছে, খুবই সুন্দর লাগছিল এই ফুলটি। হলুদ রং আমার অপছন্দের হলেও এই ফুলটা অনেক বেশি সুন্দর লাগছিল। আচ্ছা, আপনাদের মধ্যে কে কে হলুদ কালার পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন তো। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।